আসসালামু আলাইকুম দর্শক, আঙ্গুর গাছে কিভাবে ডরমেক্স দিতে হয়, মানে আমরা কিভাবে দেই এটা আপনাদেরকে দেখাবো। দেখেন আমার হাতে এখানে দশ মিলি ডরমেক্স আছে। এটা হচ্ছে ডরমেক্স হাইড্রোজেন সাইনামাইট, এগুলা কুশি গজানোর জন্য দিতে হয়। তো দশ দশ মিলি ডরমেক্স আমি হচ্ছে আড়াইশো এম এল পানির মধ্যে মিশাবো। এখানে আড়াইশো এম এল পানি আছে, আড়াইশো এম এল মতো। তো দেখেন কিভাবে কাজ করি। আর এটার সাথে হচ্ছে আমরা ছত্রাকনাশক দেবো, মেনকোজেব গ্রুপের দিতে হয়। আমি আসলে গত বছর মেনকোজেব প্লাস কার্বেন্ডাজিম এই কম্পেনিয়ন এটা দিছিলাম, এই বছর এটাই দেবো। এখানে পানিটাকে ঢেলে নিই। তো এই একটুকু পানি অনেকগুলা গাছে দেওয়া যাবে। এটা দিয়ে এটাতে লাগাইয়া
الله أكبر الله أكبر
আজান দিতেছে, একটু চুপ করে থাকি, আপনারা শুধু কাজ দেখেন।
الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة.
তো আড়াইশো এমএলে এক গ্রামের মতো দিলেই চলবে, আধা গ্রাম আসলে দিতে হয় হিসাব অনুযায়ী।
حي على الفلاح.
তো এক গ্রাম পর্যন্ত দিলে খুব একটা অসুবিধা হবে না।
حي على الفلاح. الله أكبر الله أكبر. لا إله إلا الله.
ভিডিওটা পজ কর।
তো দর্শক দেখেন, এই যে এগুলো হচ্ছে এই যে বার্নিশ করার কাপড়, এটা আমার বাসায় ছিল, এটা দিয়ে আমি দিতেছি। আমি গত বছর টোটা সুতা কাইটা ওইগুলা দিয়ে একটা ছোট ব্রাশ বানিয়ে নিয়েছিলাম, তো এটা আমি ভিজাবো। এখন আমি হচ্ছে ঔষধটা সেই সমস্ত বাড়েই দিব বা কুশিতেই দিব যেখান থেকে আমি চারাটা কুশি নিতে চাই বা আঙুর নিতে চাই, সবগুলাই দিব না। যেমন আমি একটা গাছ আমার সামনে দেখতেছেন, এটা নিচ পর্যন্ত কুশি আছে, এটা একটু কমাই নিলাম যাতে ফোটা ফোটা না পড়ে। এই দেখেন, এর কাছে এনে দেখাও, এই যে একটা কুশি, তো এটার মধ্যে আমি এইভাবে লাগাই দেবো। হ্যাঁ, এই যে ধরে একটা চাপ দিলে এর ভিতরে ঢুকে যাবে, এই যে এমন করে দিয়ে দেবো। এইভাবে আমি হচ্ছে গত বছর ওই তুলি দিয়ে দিছিলাম, টোটা সুতা দিয়ে বানাই নিয়েছিলাম, তো এটাও ভালো আর কি, এটা দ্রুত করা যাইতেছে। এগুলো একটু চাপ দিলেই এই ভিজা যাইতেছে, বেশি চাপ দিলে ফোটা ফোটা পড়বে। তো এই যে আমি যে বাড়ে ডরমেক্স লাগাইতেছি সবগুলা থেকে ইনশাল্লাহ কুশি গজাবে, কয়েকটা মিস হইতে পারে। তো যে ডাল ধরবেন সেটা একেবারে শেষ করে পরে অন্যদিকে যাবেন, কারণ যদি আপনি কালার মিশাই নেন তাহলে বুঝতে পারবেন যে কোনগুলাই দেওয়া হয়েছে। এটা যদি আপনার রং মিশানো না থাকে সেক্ষেত্রে কিন্তু বোঝার সুযোগ নাই। আমার কাছে যেটা মনে হইতেছে, এভাবে হাত দিয়ে দিলে দ্রুত হয় এবং কিছুটা অপচয় হয়, কিন্তু যদি আপনি যে রং করার যে ব্রাশ আছে ওগুলো দেন তাহলে আপনার অপচয় হবে না, কিন্তু একটু সময় বেশি লাগবে। যেটা দিয়ে এক ফোঁটা করে পড়ে যায়। কয় মিনিট হয়েছে ভিডিও?
পাঁচ মিনিট নয় সেকেন্ড, পাঁচ সেকেন্ড।
একটু হ্যান্ড গ্লাভস পরে নেবেন, মুখে মাস্ক দিয়ে নেবেন যে কোনো ধরনের কীটনাশক ছত্রাকনাশক প্রয়োগের সময়। আমার ভাই ভিডিও করতেছে, বড় ভাই।
তো এইভাবে হচ্ছে আপনারা যে সমস্ত বাড়ে থেকে কুশি নেবেন শুধু ওই বাড়ের মধ্যে দিবেন, সারা গাছ দেওয়ার দরকার নাই। হ্যাঁ, আপনি যেখান থেকে কুশি নিতে চাইতেছেন শুধু সেখানেই দিবেন। তো ঠিক আছে, ভালো থাকেন সকলে। আপনারা এইভাবে দিতে পারেন চাইলে, অথবা আরো যদি কোনো ভালো পদ্ধতি জানা থাকে সেটা প্রয়োগ করতে পারেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আমি হচ্ছে বিশটা গাছে দিছি, আমার বাগানের সবগুলা গাছে, তারপরেও এই পরিমাণে বেশি হয়েছে। মানে মানে এই পর্যন্ত পানি নিছিলাম আনুমানিক আড়াইশো এম এল, এটা হচ্ছে তিনশো তিরিশ এম এল, তো এর উপরে কিছুটা খালি রাখছিলাম। তো একটু কম বেশি হলে এটা সমস্যা না, খুব কম হলে সমস্যা হয়, বেশি তীব্র আকারে হলে গাছ মরে যেতে পারে। তো বিশটা গাছে মাত্র এতটুকু লাগছে, আর এই সবটুকু বেশি হয়েছে। এই জন্য আমি আমার একটা ভিডিওতে বলছিলাম যে ডরমেক্স কিন্তু খুবই কম পরিমাণে লাগে। এটা আমি যে কাপড় দিয়ে দিছি, ফোটা ফোটা পড়ছে, তারপরেও এতটুকু বেশি হয়েছে। এই পরিমাণে নিছিলাম, দশ এম এল ডরমেক্স গুলছি আড়াইশো এম এল পানিতে।